মা, কই যাইরায় গো?
ও বেটা, গাছ থেকে বড়ই গুনতা পড়ছে, ও শুকানিত দেই, টেপিয়া শুকাইমু নে, তোরা তো মিষ্টি টক বালা পাস, তো দেখাইবায় নে টকুক।
ও মা।
হ্যাঁ?
কিতা শুটকি ভর্তা খাইতাম জানে স্যার, তে একটু শুটকি ভর্তা বানাইলাই।
শুটকি ভর্তা বানাইলা, একটু মরিচ টালিয়া, রসুন টালিয়া, শুটকি টালিয়া, খাসা ভর্তা বানাইস বাবা, একটু জালে জুলে, খাসা ভর্তার স্বাদ, তেল দি বানাইস না।
আচ্ছা, তে জাল জাল দিয়া বানাই, জাল জাল করিয়া, হ্যাঁ? ফারাত আচ্ছা, আচ্ছা।
পিসতে পারবেন তুই? হ্যাঁ? আচ্ছা, তুই পিসলে বানাইলা।
এখানেও আমি কয়েকটা হিদল উটকি রইছি, ওই দেখউক্কা, আর অইছে গিয়া শুকনা মরিচ, রসুনের কুয়া, আর একটু সামান্য পিয়াইজ লইছি। এখন আমি এগুন হিদল আর রসুন আর কিতা পিয়াইজ, শুকনা মরিচ টালি লাইমু একটু টান। প্যানটা বওয়াই দিলাম। এখন আমি শুকনা মরিচ গুনতা সামান্য টালমু, বেশি টালতাম নায়, কালা কালা অইযিবো, নাইলে একটু লাল লাল থাকুক। আমার মরিচ ভাজা অই গেছে, আমি হালকা লাল লাল করি ভাজছি, এখন আমি লামাই লইলাম। এখন আমি রসুন আর পিয়াইজটা একটু কুলাত ভাজি লইমু। ওই দেখউক্কা, আমার রসুন আর পিয়াইজ টালা অই গেছে, এখন আমি লামাই লইলাম। এখন হিদল উটকিটা একটু টালি লাইমু। ওই দেখউক্কা হিদল উটকি। দেখউক্কা বন্ধুরা, হিদল উটকি থাকি কি পরিমাণে ধুমা বারার, আর হিদল উটকি থাকি যে তেল বারার। আমার হিদল উটকি টালা অই গেছে, এখন আমি লামাই লিমু। মা, ধরো, এখন টালি লাইছে, এখন একটু সুন্দর করি ধইয়া দেও, রুমা উমা কিতা আছে, ফাতি উতি ওটা ফালাইয়া দেও মাথা।
আচ্ছা, আমি মাথা পেট ফালাইয়া আনলাম, তুমি মরিচ আর ইয়ো বাটো।
এখন আমি হুকনা মরিচ গুনতারে একটু পিষি লাইমু। একটু সামান্য একটু জল দিলাম। ফাটার লগে লগে টেবিলেও যে দৌড়া দৌড়ের। আমার মরিচ পিষা অই গেছে, এখন আমি মরিচটা তুলি লাইমু বাটির মাঝে। মা, রসুন পিষিলাই এখন?
না বাবা, ধুই আনছি শুটকি, শুটকি আগে পিষিলাও, এরপরে রসুন আর পিয়াজ পিষিও।
আচ্ছা, তে আমি এখন শুটকিটা, হিদল উটকিটা পিষি লাইলাম। মা সুন্দর করিয়া হিদল উটকিটারে বুঝছইন নি, ধইয়া আনছইন। আমি তা পারি না, শেপ পাই না হিদল উটকি। আমার হিদল উটকি পিষা অই গেছে, ওই দেখউক্কা আমি নিরখ করি পিষি লাইছি। এখন আমি হুটকিটা তুলি লাইমু।
যে সুন্দর একটা ঘ্রাণ বাড়াইছে। এখন আমি রসুন আর পেঁয়াজটা টালিয়া রাখছিলাম, এখন আমি ওগুনটা পিষিলাম ফাটার মাঝে। ফাটার মাঝে যে মরিচ পিষছিলাম আর হিদল উটকি পিষছিলাম, ওগুনটা বালা করিয়া মিশাইলিম ওগুর লগে। আমার পেঁয়াজ পিষা প্রায় শেষর পথে, পিষা শেষ। এখন আমি সব কিছুরে সুন্দর করি এখানো মিক্স করিলাম। ওই দেখউক্কা, মরিচ বাটা যে রাখছিলাম আগে, আর ওই যে হুটকি, হিদল হুটকি। আর এখানোর মধ্যে ওই দেখউক্কা কিছু পিয়াজ আছে, পিয়াজরে কুচি করি রাখছিলাম, ও সুন্দর করিয়া এখন সবটারে সুন্দর করি মিক্স করিলাম। মা, একটু লবণ দিছেন মা? অইছে। সুন্দর করিয়া এগুনতারে আমি মাখাইলিমু ভর্তা সব টিনতারে এখানো মিক্স করিয়া। ওহ, কি সুন্দর একটা ঘ্রাণ অইছে, বুঝা যার যে স্বাদ অইবো আসলে। বন্ধুরা, ওই দেখউক্কা আমার হিদল উটকি ভর্তা অই গেছে। ইটারে কয় কাঁচা হিদল শুটকি ভর্তা, ফাটাত বাটিয়া। আরটা আছে তেলর মাঝে আর কি, হিদল শুটকি তেলর মাঝে যেটা, ইটারে কয় চাটনি, আর ইটারে কয় ভর্তা। তো দুটাই, দুইটার দুই রকমর স্বাদ, বুঝছইন নি? এখন আমি কিছু ভাত ফাটার মধ্যে মাখিয়া খাইমু। কিছু ভাত এখন সামান্য ভাত দিমু। ও এখন সুন্দর করি ফাটার যেগুন লাগি থাকছে ফাটার মাঝে, ওগুনতারে মাখাইরাম। আমার মাখানি অই গেছে। দেখইন বন্ধুরা, আমার হুটকি ভর্তাটা কিলাখান অইছে, কালারটা কিরকম অইছে, কইবা আমারে, কমেন্টে জানাইবা। মা, ওই তো ফাটার মাঝে মাখাইছি, খাইয়া দেখো আমার কিলাখান অইছে, তুমি নু বালা পাও। কিলাখান অইছে মা?
বাবা, আমার যে মনের মতো অইছে শুটকি ভর্তা। আমি তো চাটনি খাই না, কাঁচা ভর্তা ভালা লাগে, আমার বানাইছে, আমার খুব সুন্দর লাগছে।